দীর্ঘদিনের যাতায়াতের সমস্যার অবসান। পথশ্রী চার নম্বর প্রকল্পে আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতে একাধিক গুরুত্বপূর্ণ রাস্তার শুভ উদ্বোধন। পটাশপুর দু নম্বর ব্লকের আড়গোয়াল গ্রাম পঞ্চায়েত এলাকায় দীর্ঘদিনের যাতায়াত সমস্যার সমাধানে পথশ্রী চার প্রকল্পের মাধ্যমে দুটি গুরুত্বপূর্ণ রাস্তার শুভ সূচনা হলো। শিয়ারি ব্রিজ থেকে চার কিলোমিটার এবং সাত শত সাতশতমাল বোরে এলাকায় তিন কিলোমিটার মোট দুটি গুরুত্বপূর্ণ রাস্তার শিলান্যাস সম্পন্ন হয়। দীর্ঘদিন ধরে কাঁচা মাটির রাস্তা থাকায় স্থানীয় বাসিন্দাদের নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হতো। বর্ষাকালে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠত। এবার সেই কাঁচা রাস্তা কংক্রিটের ঢালাই রাস্তা হিসেবে নির্মিত হলে একাধিক গ্রামের কয়েক হাজার মানুষ সরাসরি উপকৃত হবেন।
আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় একাধিক রাস্তার আজ উদ্বোধন হলো, মোট কত টাকা ব্যয় এই রাস্তাগুলি হবে এবং কতগুলি রাস্তার উদ্বোধন?
আজকের আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় তিনটি রাস্তা টোটাল আমরা অনুমোদন পেয়েছি। ইতিমধ্যে একটি রাস্তার কাজ শুরু হয়েছে যেটা এক কোটি পনেরো, এবং আজকের যে দুটি রাস্তার উদ্বোধন হলো সেটা হচ্ছে একটি রাস্তা এক কোটি চুরানব্বই লক্ষ টাকা আর একটি এক কোটি তিয়াত্তর লক্ষ টাকা। আমরা বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই এই এলাকার পক্ষ থেকে, আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, যিনি আজকের আমাদের এই প্রত্যন্ত গ্রামীণ এলাকার যে রাস্তা এখনো বাকি ছিল যেটাকে অনুমোদন করেছেন, প্রায় পাঁচ কোটি টাকা আমরা ইতিমধ্যে অনুমোদন পেয়েছি।
এই যে ভোটের আগে উন্নয়নমূলক প্রকল্পগুলি হচ্ছে, এর কি সুফল পাবেন আপনারা?
হ্যাঁ, পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় যা দিয়েছেন ভোটের আগের উন্নয়নকে দেখে লাভ নেই, কারণ সাধারণ মানুষের যে ছিয়াত্তরটি প্রকল্পের দ্বারা উন্নয়ন ঘটেছে, সার্বিকভাবে স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, আমাদের পরিবহন ব্যবস্থায় যে উন্নয়নগুলো চলছে একবারে সার্বিকভাবে, এবং তার সঙ্গে সঙ্গে ব্যক্তিগত উন্নয়ন চলছে। অতএব স্বাভাবিকভাবে সামনে নির্বাচন সামনে নয়, পনেরো বছরে মানুষ যা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য অবশ্যই আশীর্বাদ করবেন এবং দুশো পঞ্চাশ প্লাস সিট নিয়ে তিনি ক্ষমতায় আসবেন।
এই দুটো রাস্তার মোট কত লক্ষ টাকা বাজেট রয়েছে?
একটি এক কোটি চুরানব্বই, একটিতে এক কোটি তিয়াত্তর লক্ষ টাকা, দুটি স্কিমে এই টাকা অনুমোদন হয়েছে।
কতগুলি গ্রামের কত সংখ্যক মানুষ উপকৃত হবেন?
প্রায় সাতটি পঞ্চায়েত সমিতির এই যে জোন আমাদের রয়েছে, এর সঙ্গে সিয়ারি যুক্ত হচ্ছে, প্রায় সাতটি সংসদ এলাকার মানুষ এই রাস্তাতে যারা ব্যবহার করবেন বা তাদের সুবিধার্থে তারা ব্যবহার করবেন, উপকৃত হবেন এই এলাকার সাতটি সংসদ এলাকার মানুষ।
জনগণকে এই বার্তা দেবো যে উন্নয়নের সঙ্গে থাকুন, শান্তির সঙ্গে থাকুন। পনেরো বছরের যে উন্নয়ন সেটাকে মাথায় রাখার দরকার রয়েছে। আগামী দিনে আমাদের যে চাহিদাগুলি রয়েছে, আমরা যে যে জিনিস আরো পেতে চাই, নিশ্চিতভাবে এই মানবিক মুখ্যমন্ত্রী তিনি নিশ্চিতভাবে দুহাত ভরে সেই আশীর্বাদ করবেন। অতএব জনগণ মানে এই সরকারের সঙ্গে থাকুক এবং সরকার জনগণের সঙ্গে থাকুক। অপরেশ সাঁতরা, মুখপাত্র, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।